আমি আজ আপনাদের একটি জায়গায় নিয়ে যাব যেটা রোমানিয়া সুসুবা শহরে অবস্থিত এবং সেটা হচ্ছে যে মেট্রো। মেট্রো হচ্ছে একটি বড় একটি ওয়ার হাউস, যেটা householder হিসাবে সমস্ত জিনিসপত্র আপনারা এখানে থেকে কিনতে পাবেন। তো এই মেট্রোর কাছাকাছি প্রায় এসে পড়েছি এবং ভিতরে যে জিনিসপত্র আছে কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। যদিও ইক্কা অবশ্যই শুনেছেন এবং ইক্কার সেম ইক্কা যেমন মানুষের একটা বড় একটা ব্র্যান্ড, এটা যদিও মেড ইন সুইডেন, সুইডেনে একটি নাম করা একটা প্রতিষ্ঠান এবং নাম করা একটা ব্র্যান্ড হিসাবে পরিচিত রয়েছে। আমরা ইতিমধ্যে ভিতরে ঢুকেছি এবং দেখাচ্ছি। স্টিলগুলো অনেক ভালো দেখতেছি, যে কারণে দাম অনেকরকম। এখানে সবচেয়ে মানে যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি পাবেন সেটা হচ্ছে হাউস প্রোডাক্ট। হাউস হোল্ডারে যে প্রোডাক্টগুলো আছে সবচেয়ে বেশি পাবেন। সব ধরনের কুকারেস আপনারা পাবেন। বাসায় একটা ফ্যামিলিতে কী কী লাগে সব পাবেন পাবেন এই যে যেমন চুলা রয়েছে, আমরা এই চুলাগুলো ইউজ করি। যদি অন্য কালার, এখানে ছোটো চুলারও আছে, এক ধরনের চুলার আছে। ভাই রে ভাই, দাম তো কম না, তিন হাজার পাঁচশো আশি লে, তো তো অনেক দাম তো, একটা চুলার দাম এই অবস্থা। আবার মাইক্রোওভেন আছে, ছোট একটা মাইক্রোওভেন আছে, এখানে আবার গ্রিল টিল করে। এটা হচ্ছে বড় সাইজের, পাঁচ হাজার টাকার মতন দাম। এই চুলাগুলো আমরা ইউজ করি সাধারণত, চারটা চুলা থাকে, এটা রেস্টুরেন্টে ইউজ করে। এটা হচ্ছে বড়, রেস্টুরেন্টে ইউজ করে। এটাও রেস্টুরেন্টে, এটা হচ্ছে ইলেকট্রিসিটির মতন একটা গ্যাস জুসার রয়েছে এবং পানি ফিল্টার রয়েছে। এবং রেস্টুরেন্টে যে এগুলি রাখে তিরিশ টাকা করে, বাপ বাবা, আমাদের রেস্টুরেন্টে ইউজ করে। একটা রেস্টুরেন্ট দিতে গেলে কী কী লাগে এগুলি এখান থেকেও কেনা যায়। তবে যে কালারটা দেখতেছেন ব্লু, এটা সস রাখে, অনেক কিছু রাখে, এগুলো সব আইটেম রয়েছে। একটা রেস্টুরেন্ট দিতে গেলে এখান থেকে আপনাদেরকে কিনতে হবে। অর্থাৎ এই শহরের মধ্যে সবচেয়ে বড় একটি ওয়ার হাউস, যেটা বলে হাউস হোল্ডারের যত আকার আছে, যেমন এই যেটা স্টেনলেস, এটা দাম হয়েছে প্রায় নয়শো লে, বুঝছেন। এটা হচ্ছে চার্জের, এগুলো ইউজ করে। আর হচ্ছে এগুলি হচ্ছে পিজা, পিজা তৈরি করে, পিজার জন্য লাগে। এটা দাম প্রায়, এটা ছোটোটা যেহেতু দুইশো তেতাল্লিশ টাকা, বড়টা প্রায় কত একশো ছিয়াত্তর টাকা। সাইজ আছে, এগুলি পিজা তৈরি করে, দাম তো কম না, একশো বিয়াল্লিশ লে।
কুকার্স আইটেমে কিছু জিনিস রয়েছে, দেখেন এগুলি একুশ টাকা দামগুলো, এগুলি একটু দাম কম। এগুলো গরম পানি টানি করে। আবার এগুলো হচ্ছে কারি তৈরি করে, যে কারি টারি রাঁধতে হয়, যেমন ছোট সাইজের রয়েছে, বড় সাইজেরও আছে। প্যান ফ্রাই তো ওখানেও দেখছি, এখানেও আছে। এখানে আবার স্টেনলেস স্টাইলের কিছু জিনিসপত্র আছে, তিরিশ টাকা দাম, দেখেন তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এগুলো আমাদের বাসায় আছে একটা, ডিম, ডিম সিদ্ধ করি। এগুলো বলও আছে, আমাদের বাসায় ইউজ করি। গ্লাসও দেখছেন, দেখেন গ্লাস আবার ডিজাইন করা। এটা হচ্ছে কফি টফি বানায়, যেমন ক্যাপুচিনো এটা সেটা বানায়, মেকআপ। এগুলো হচ্ছে চামিচের আইটেম, এবং চামিচের আইটেম, চাকুর আইটেম, সমস্ত কিছু এখানে পাবেন। যে আলু টালু চুলে দাম দেখেন নয় টাকার মতো। এটা হচ্ছে তাপমাত্রা মাপার জন্য। এটা হচ্ছে ওই যে বিফ মানে গ্রিল করে, গ্রিল করে একটা ডিজাইন করে দেয় কাবাবের মতন। এটা হচ্ছে ককটেল তৈরি করে, দুইটা গ্লাস দিয়ে ককটেল তৈরি করে। ককটেল বলতে ওই যে আপনার আইস লং টি আছে, তারপর অন্য যে ককটেলগুলো আছে এগুলো তৈরি করে। অ্যাস্ট্রে দেখছেন, অ্যাস্ট্রেও, অ্যাস্ট্রে চার টাকা পিস আছে। এদেশে সবার বাসায় বাসায় অ্যাস্ট্রে পাবে, বেশিরভাগই নাইনটি পার্সেন্ট লোকই বিড়ি খায়, সিগারেট খায়। কী করবো, বিড়ি আর সিগারেট তো কম না, সিগারেটের কথা কম। রেস্টুরেন্টে দেখবেন প্রত্যেকটা টেবিলের মধ্যে অ্যাস্ট্রে রয়েছে সামার সময় যেটা দেখছি, এবং ওইটার সময় ভিতরে খায় না।
Soluția digitală pentru restaurantul tău. Fie că vrei un website modern, simplu de creat și ușor de întreținut, un modul de rezervări sau de comenzi online, Dish este soluția digitală perfectă pentru orice
candle, অনেক দেশি ভাই নেপাল, নেপালে এখানে কাজ করতেছে মেট্রোতে, ওয়ার হাউসে। তো এই দেশে নেপাল ভাইটা দেখেন।